নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ভিআরপির আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, vrp সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন।
যেখানে বাগদা বিডিওতে সকলে মিলে আমরা লিখিত আকারে একটা কপি বিডিও সাহেবকে দিলাম এবং সভাপতি ম্যাডামকেও দিলাম।
লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের vrp সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
আমাদের এখানকার প্রধানত দাবি হচ্ছে, আমরা যেহেতু বাংলাদেশ কেন্দ্রিক মানে বর্ডার কেন্দ্রিক আমাদের এলাকায়, আমাদের এখানে কারোরই ভালো আর স্মার্টফোন না থাকায় আমাদের অ্যাপসের মাধ্যমে কাজ করতে আমাদের খুবই অসুবিধা হয়, অসুবিধার সম্মুখীন হচ্ছে মেয়েরা। যার জন্যে আমাদের বিডিও সাহেবের কাছে আমরা লিখিত আকারে এটা জানাতে চাইছি এবং জানালামও যে আমাদের এই সমস্যাটার সমাধান করার জন্য। আর এই সমস্যা এখানে যদি সমাধান না হয়, আমরা জেলা স্তরে, রাজ্য স্তরে আমরা সকলে মিলে পৌঁছে যাব।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি কি প্রয়োজনীয়তা, বিডিও সাহেবের কাছে কি কি লিখিত দিয়েছে, কি কি প্রয়োজনীয়তা?
আমরা অ্যাপ চালানোর জন্য আমাদের প্রথমত একটা স্মার্টফোন চাই, তারপর রিচার্জ করার জন্য আর আমাদের কিছু মানে আমাদের পয়সা দিতে হবে রিচার্জ করার জন্য। আর আমাদের আনুষঙ্গিক সপ্তাহে একদিন ছুটির ব্যবস্থা করতে হবে, কারণ প্রতিদিন যদি আমরা মানে অন্য বাড়ি পরিষ্কার করি, নিজের বাড়ি কখন পরিষ্কার করব? এর জন্য আমরা সোচ্চার হয়েছি, আমরা সকলে মিলে।
না, পরবর্তীতে তোমাদের কি বিষয়, এই বিষয়টা তোমাদের কি স্টেপ নেবে?
পরবর্তীতে আমরা প্রথমে বিডিও অফিসে জানালাম, তারপরে এখান থেকে যদি কোনো সুরাহা না হয় আমরা ডিএম অফিসে যাবো। ডিএম অফিস থেকেও যদি কোনো সমস্যা ইয়ে না হয় তখন আমরা জেলাতে যাবো।
তো বন্ধুরা, এই ছিল vrp সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং vrp সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।